সপ্তাহের প্রথম দিন সোমবার, মানুষের কাজে কর্মে যাওয়ার প্রথম দিন, সেই দিনেও দেবদা Housefull মারতে শুরু করেছে। ভাবতে পারছো? অনেকের এটা বক্তব্য ছিল যে দিদি আজকে পর্যন্ত তো খাদানের এত বক্স অফিস হচ্ছে, আগামীকাল থেকে কি হবে? কেননা সোমবার থেকে তো সবাই বিজি, স্কুল কলেজ ইত্যাদি ইত্যাদি, চাকরি বিজনেস সমস্ত দিকে লোকজন বিজি থাকে। কাজেই সেক্ষেত্রে কালেকশন কিরকম কতটা ড্রপ করবে এইরকম একটা ব্যাপার অনেকেই বলা বলি করছো। যদি তোমাদেরকে এখন বলি কলকাতার একটা ঐতিহ্যবাহী সিঙ্গেল স্ক্রিনে অলরেডি দেবদা আগামীকাল Housefull মারছে, তাহলে তোমরা কি বলবে? হ্যালো এভরিওয়ান, আমি পৌষালী, চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমি বুক মাই শোটা এমনি খুলেছিলাম এবং খুলে আমি দেখছিলাম যে কালকের আগামীকালের রেসপন্স কি, কেননা সত্যি তো আজকে সানডে, আজকে প্রচুর লোক, মানে প্রচুর প্রচুর দর্শক খাদান দেখছে, কিন্তু কালকে কি হবে, কালকে থেকে এক্স্যাক্টলি কিরকম দর্শক হবে সিনেমা হলে, কেউ কি টিকিট কাটছে, অ্যাডভান্স বুকিং করছে, সেটা খোলার জন্যে বা দেখবার জন্যেই আমি বুক মাই শোটা খুলেছিলাম। খুলে তো I am তো অবাক ভাই, স্টার থিয়েটার বিকেল 3:55 আগামীকাল ইয়েলো কার্ড দেখে ফেলেছে। দেখো তোমাদেরকে দেখাই, I think তোমরা দেখতে পেয়েছো, এই যে I think দেখতে পেয়েছো, লাইটটা একটু প্রবলেম করছে বলে জ্বলে যাচ্ছে বিষয়টা। তো আমি তোমাদেরকে এটাই বলি যে ভাই খাদানের দাপটটা দেখো, আগামীকাল সোমবার বিকেল 3:55 স্টার থিয়েটার, তোমরাও সার্চ করে নিতে পারো। 23 নভেম্বরে চলে যাও বুক মাই শোতে গিয়ে, সেখানে দেখো খাদান 3:55 অলরেডি অলমোস্ট ফুল হয়ে গেছে। যদি আমি এখানে টিকিট কাটতে যাই, দেখো তোমরা দেখো জাস্ট, তোমরা জাস্ট দেখো কটা সিট ফাঁকা আছে, কটা সিট ফাঁকা আছে ভাই। স্টার থিয়েটার ভাই, এটা স্টার থিয়েটার, ভাবা যাচ্ছে, জাস্ট জাস্ট ভাবা যাচ্ছে, আনবিলিভেবল পারফরমেন্স দিচ্ছে। তো এই হচ্ছে এখন বিষয়, আমি তোমাদেরকে দেখাবার চেষ্টা করলাম। এটার সঙ্গে সঙ্গে আরও একটা ব্যাপার বলি, আজকে সকালবেলা সকাল 8টার নিরিখে একটা অ্যাডভান্স বুকিং রিপোর্ট তৈরি করেছিলাম। সেখানে কলকাতার হলগুলোর কথা যদি বলি, তখনই তোমাদেরকে বলেছিলাম এখন যেগুলো ইয়েলো কার্ড দেখছো সেগুলো অলরেডি ব্ল্যাক হয়ে যাবে। তোমাদেরকে বলে দিই কোন কোনগুলো অলরেডি ব্ল্যাক হয়ে গেল, তোমরা জানো আমি দেখে অবাক হয়ে গেলাম যে সকালবেলা থেকেও মানুষ হুড়মুড়িয়ে টিকিট কাটছে। এ দেখো আমি তোমাদেরকে বলি কোন কোনগুলো ইয়েলো ছিল ব্ল্যাক হয়ে গেল, যেটা আমি তোমাদের বলতে চাই। অশোকা সিনেমা বেহালা সন্ধ্যে 6টা সোল্ড আউট হয়ে গেছে। অতীন্দ্র সিনেমা ব্যারাকপুর দুপুর 1:30 সন্ধ্যে 6:15 সোল্ড আউট হয়ে গেছে। এরপরে যদি আমরা দেখি, দেখো আজকে আরো মিনার সিনেমা কলকাতা, এটাও ইয়েলো কার্ড দেখেছিল, বিকেল 5:20 সোল্ড আউট হয়ে গেছে। নবীনা সিনেমা টলিগঞ্জ বিকেল 5টা, এটাও ইয়েলো ছিল, সোল্ড আউট হয়ে গেছে। মানে ভাই রূপমন্দির সিনেমা বেলঘরিয়া বিকেল 5টা সোল্ড আউট হয়ে গেছে, মানে Housefull। স্টার থিয়েটার তো দুটো শোই সোল্ড আউট, একটা 20ও সোল্ড আউট, 3:55 সোল্ড আউট। আচ্ছা এসভিএফ সিনেমাজে খাদানের রাজত্বটা দেখো শুধু, বিকেল 5:50 SVF cinemas Howrah, আজকে Housefull মারছে, অলরেডি সোল্ড আউট হয়ে গেছে। আচ্ছা, SVF cinemas Wood Square Mall Narendrapur বিকেল 4:10 সোল্ড আউট দেখে ফেলেছে। আর এগুলো এই যে তোমরা দেখো, উৎপল দত্ত মঞ্চ মহেশতলা, এই সিনেমা হলটার নামই আমি প্রথম শুনলাম, সেখানেও খাদান বিকেল 4:45-এ ইয়েলো কার্ড দেখছে। সো এই তো খাদানের দাপট আমরা দেখতে পাচ্ছি, ভাবতে পারছো? মানে সপ্তাহের সোমবার প্রথম দিন, মানুষের কত কর্মব্যস্ততা, তার মধ্যেও স্টার থিয়েটারের মতন এত এত বিরাট সিট ক্যাপাসিটি যুক্ত একটি সিনেমা হল এখন থেকেই হাউসফুল, অলমোস্ট ফুল দেখছে ভাই, ইয়েলো কার্ড দেখছে। আমি তো তোমাদের দেখিয়ে দিলাম আর কটা সিট বাকি আছে, আমি দেখবো আর কোন বাংলা সিনেমাটার জন্যে সোমবার দিন এইরকম এত আগে থেকে ইয়েলো কার্ড দেখে, আমি দেখব। অনেকেই তো অনেক হিংসে করছেন খাদানকে, হিংসে করে লাভ নেই ভাই, আলটিমেটলি সিনেমার দর্শক কিন্তু সিনেমার ভগবান। তো সেখান থেকে দাঁড়িয়ে দর্শক ব্যাপারটাকে নিয়ে নিয়েছে, একে আটকাবার ক্ষমতা আর কারণ নেই, খাদানকে আটকাবার ক্ষমতা কোনো বাপেরও নেই, খাদান নিজেই বাপ, বাপ এসে গেছে। শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শীঘ্রই নতুন কোনো ভিডিও নিয়ে, তাহলে এখনের জন্যই টাটা।